আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নতুন রূপে, নতুন আঙ্গিকে, নতুন সাজে বরকতময় বীরে রাওহা। আজকে আমরা এসেছি মদীনা মনোয়ারা থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরে বদরের প্রান্তরে যাওয়ার পথে বীরে রাওহাতে। আমাদের প্রিয় নবীজি হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের প্রান্তরে যাচ্ছিলেন দ্বিতীয় হিজরিতে কাফেরদের মোকাবেলা করার জন্য, যাওয়ার পথে তিনি এই স্থানে বিশ্রাম নিয়েছিলেন এবং এখানে একটি রওহা নামে একটি কূপ রয়েছে। এই জন্য এই জায়গাটির নাম বীরে রাওহা। বীর মানে হচ্ছে কূপ। এই বীরে রওহাটি আগে বলতে গেলে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। আমরা যখন ৫-৭ বছর আগে এসেছিলাম, আমি ১৯ সালে প্রথম আসি, তখন এটি বলতে গেলে কোনো রকম শুধু মূল কূপটা ছিল। তো এখন সৌদি সরকার এটাকে অনেক সুন্দর করে, অনেক মডিফিকেশন করে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রেখেছেন। আমি এখন এই বীরে রাওহার ভিতরে প্রবেশ করছি। এখানে কূপটির অবস্থান, এই যে আমরা হাতের ডানে যেই ভবনটি দেখতে পাচ্ছি, এখানে এই কূপটি রয়েছে। কূপের জায়গাটি এবং এই তৎসংলগ্ন সম্পূর্ণ জায়গাটি খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে নতুনভাবে। এটি হেজাজে যাওয়ার অন্যতম একটি রাস্তা ছিল এই বীরে রাওহা। এই পথ ধরেই হাজার হাজার নবী রাসূলগণ হেজাজে যাওয়া আসা করতেন এবং হাজার হাজার কোটি কোটি মানুষও এই পথ ধরেই গিয়েছেন, যাচ্ছেন, যাবেন। আগের দিনে মরুভূমি ছিল, তো তখন যেখানে কূপ থাকতো সেই কূপের পাশেই ওনারা অবস্থান করতেন, বিশ্রাম নিতেন। আমরা এখন এই কূপের জায়গাটি একটু দেখার চেষ্টা করি। এটি এখন চমৎকারভাবে ওনারা এই ব্যবস্থা করেছেন। আগে আমি যখন এসেছিলাম তখন এটি কোনো রকম ছিল কূপের মুখটি এবং ঢাকনা দিয়ে ঢাকনা দেওয়া ছিল। এখন এটি ভালো করেছেন, জালি নেট দিয়ে দিয়েছে। এখান থেকে ইচ্ছা করলে আপনারা পানি নিতে পারবেন, খেতে পারবেন। আমি সৌদি সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, এই ওনারা এত সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছেন আমাদের জন্য। বলতে গেলে ১.৫ বছর এখানে ঢুকতে পারি নাই, এই যে কাজগুলি চলছিল এই জন্য। গত মাসেও আমি এখন এই ভিডিওটি করছি জানুয়ারি মাস, আমরা জানুয়ারি মাসের হাজী সাহেবদেরকে নিয়ে এখানে এসেছি। এখানে বোঝা যাচ্ছে যে পানি দিয়ে ওনারা হয়তো কোনো কিছু করবেন। মসজিদটিও আগে ছোট্ট আকারে ছিল। আমি যখন ২০১৯-এ আসি তখন ছোট আকারে এই মসজিদটি ছিল। এখন বেশ বড় করে বিশাল জায়গা নিয়ে এটি করা হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা একটু মসজিদের কাঠামোটা কাছে গিয়ে দেখার চেষ্টা করি। এটি পুরুষের প্রবেশের মেইন দরজা। এদিকে হুইল চেয়ারের জায়গা করা হয়েছে, ওইদিকে মহিলাদের নামাজের জায়গা। চমৎকার পরিবেশ।
শহরের কোলাহল মুক্ত থেকে দূরের একটি জায়গা, একটি স্থান বীরে রাওহা। এখানে দুটি রাস্তা, মূলত একটি পুরানো রাস্তা যেটি হাজার হাজার বছর আগে থেকে ব্যবহৃত হচ্ছে, সেই পুরাতন রাস্তার পাশেই নতুন আরেকটি রাস্তা চমৎকার করে করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদর থেকে ফিরে যাচ্ছিলেন তখন তিনি অবস্থান করেছিলেন বীরে শেফা। বীরে শেফার কূপ মূলত আরেকটি, আর এটি হচ্ছে বীরে রাওহা। ওই যে নতুন রাস্তা দিয়ে প্রচুর এখন গাড়ি চলাচল করে। তো আপনারা যারা মদীনা মনোয়ারাতে আসেন, এটি মদীনা মনোয়ারা থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরে এই বীরে রাওহা। এখানকার পানি খেতে চেষ্টা করবেন, যেহেতু হাজার হাজার নবী রাসূলগণ এই পানি পান করেছেন, আপনারাও খেতে চেষ্টা করবেন। সরকারিভাবেই এখন খুবই সুন্দর ব্যবস্থাপনা করে দেওয়া হয়েছে। জায়গায় জায়গায় এরকম পানির হাউস করে পানিটা তোলা হচ্ছে। পানিটা তুলে ওনারা এখন এই যে ওয়ান টাইম গ্লাস দিয়ে দিচ্ছেন। খুবই চমৎকার। আমরা যে এই পাশে হাজী সাহেবরা পানি পান করছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক মণ্ডলী, আমরা এখন কূপের যেই বাউন্ডারি ওয়াল তার বাইরে এসেছি। এখানেও চমৎকারভাবে খুবই সুন্দর করে ওনারা আয়োজন করেছেন যে বিশেষ করে যারা পানি নেবেন এখানে গ্যালন পাওয়া যায়, যে পানির জার বা গ্যালন বা চা নাস্তা খাওয়ার ব্যবস্থা রয়েছে, কফি খেতে পারবেন। খুবই সুন্দরভাবে ওনারা সাজিয়েছেন। ছোট গ্যালন, বড় গ্যালন 5 লিটার, এই সাইজ একটি 5 রিয়াল, আর এই যে ছোট ছোট এগুলি দুটি 5 রিয়াল, আর বড় আছে 8 রিয়াল, 10 রিয়াল। আগে আমরা যখন আসতাম ওই দেখতাম যে একজন শুধু একটা ছাতা নিয়ে কোনো রকম এই যে এই ঔষধগুলি বিক্রি করতেন, অর্থাৎ খাবারের কোনো ব্যবস্থা ছিল না, ওয়াশরুমের কোনো ব্যবস্থা ছিল না। এখন খুবই সুন্দরভাবে এই আয়োজনগুলি করা হয়েছে। আসলেই সৌদি সরকার যদি প্রতিটা ট্যুরিজমের জায়গায় এরকম সাজিয়ে গুছিয়ে দিতেন আমাদের জন্য, তাহলে খুবই ভালো হতো। আমরা আজকে এই বাস নিয়ে আমরা এসেছি, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদরের প্রান্তরে যাচ্ছিলেন মাত্র 313 জন সাহাবা নিয়ে, সেটি ছিল রমজান মাস। রমজান মাসে এতটা পথ ওনারা কিভাবে পাড়ি দিলেন এত কষ্ট করে, এবং যুদ্ধের দিনটি ছিল 17ই রমজান, বদরের প্রান্তরে যেদিন যুদ্ধ হয়, কাফেররা ছিল 1000 আর মুসলমানরা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ 314 জন। তারপরও আল্লাহ পাক সাহায্য করেছেন এবং বিজয় দান করেছেন। দর্শক মণ্ডলী, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থান নিয়ে। মাকারিম বীরে রাওহা, মদীনা মনোয়ারা।